মৃত্যুর পর দুনিয়ার মানুষের কথা কি মনে পড়ে মসজিদে বা কোনো জায়গায় কোন লোক যদি নামাজরত থাকেন তার কতটুকু সামনে দিয়ে দেওয়া যাওয়া উচিত তাহা যদি সালাদ আওয়াজ করে ক্রাত পড়া যাবে কিনা ফরজ গোসল হয়ে গেলে কি সাথে সাথে গোসল করা আবশ্যক নাকি বিলম্বের সুযোগ আছে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির উপায় কি অনেক আগে ঝগড়ার সময় স্বামী তার স্ত্রীকে তালাক দিয়েছে কি না এটি কারোর মনে নেই এক্ষেত্রে তাদের করণীয় কি মৃত ব্যক্তি যে ঘরে মারা যায় ওই ঘরে সারা রাত বাতি দিয়ে কেউ না কেউ থাকতে হবে ৪০ দিন সেই ঘরে খালি রাখতে নেই এ কথাটা কতটুকু সত্য খাস পর্দা করলে কি ভাসুর বা দেবরের সাথে কথা বলা যাবে নামাজের সময় হয়ে গেলে আজান না হলেও কি নামাজ আদায় করা যাবে কিনা প্রেগনেন্সির সময় নামাজ বসে বা ইশারায় পড়া যাবে কিনা চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা মূল পর্বে প্রবেশ করি এবং আপনাদের যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে ইতিমধ্যে চলে এসেছে সেগুলোর উত্তর মারা দেওয়ার চেষ্টা করি আদি বি আদি থেকে আপনি লিখেছেন নামাজের সময় হয়ে গেলে আজান না হলেও কি নামাজ আদায় করা যাবে কিনা যাবে আজান না হলে ওয়াক্ত যদি হয়ে যায় তাহলে আপনি নামাজ পড়তে পারেন মমিত জাহান লিখেছেন মৃত ব্যক্তি যে ঘরে মারা যায় ওই ঘরে সারা রাত বাতি দিয়ে কেউ না কেউ থাকতে হবে চল্লিশ দিন সে ঘরে খালি রাখতে নেই এ কথাটা কতটুকু সত্য এটা সম্পূর্ণ ভুল কথা এবং এই জাতীয় অনেক বিষয় বিষয় হিন্দুদের অনেক ধর্ম বিশ্বাস থেকে আমাদের মধ্যে এসেছে সেই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে জাকিয়া সুলতানা সৌরভ আপনার প্রশ্নের উত্তর আমরা দিচ্ছি আপনি লিখেছেন খাস পর্দা করলে কি ভাসুর বা দেবরের সাথে কথা বলা যাবে প্রয়োজনীয় কথা যেটা না বললে নয় খুব জরুরি কথা যদি থাকে তাহলে যেত্র পড়দারাল থেকে আপনি বলতে পারেন ভাষা বিতর বিশেষ কোনো কমনতা আপনার কথা বিতর বিশেষ কোনো কমনতা সৃষ্টি করা ছাড়া কিন্তু যদি একান্ত প্রয়োজনীয় কথা না হয় তাহলে সে ক্ষেত্রে অপ্রয়োজনীয় কথা অবশ্যই অ্যাভয়েড করতে হবে এবং সেটাও পড়দার অংশ দিনর পথে হাসনি আইদিকামদ লিখেছেন স্বামী স্ত্রীদের মধ্যে ভালোবাসা বৃদ্ধির উপায় কি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি করার জন্য অন্য সব মানুষের সাথে ভালোবাসা বৃদ্ধির ক্ষেত্রে যেরকম সালামের ভূমিকা রয়েছে সেই সালামটা আদাম প্রদান করতে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাহ সাল্লাম বলেছেন যে তোমরা যখন পরস্পর পরস্পরকে মধ্যে সালামের আদান প্রদান করবে তখন তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে সেই সাথে তিনি হাদিয়া প্রদান করার কথা বলছেন উপহার আদান প্রদান করা অনেক সময় স্বামীরা স্ত্রীদেরকে সুধার স্ত্রীর স্বামীকে সারপ্রাইজ দেওয়া স্বামীকে বিভিন্ন ক্ষেত্রে খুশি হওয়ার মতো কোনো কিছু পেশ করা তার জন্য এরকম বিভিন্নভাবে উপহারের আদান প্রদান এটাও পারস্পরিক ভালোবাসা সৃষ্টির ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে আলি লিখেছেন প্রেগন্যান্সির সময় নামাজ বসে বা ইশারায় পড়া যাবে না প্রেগন্যান্সি হলেই নামাজ বসে পড়া যাবে বা ইশারায় পড়া যাবে ব্যাপারটা এরকম নয় তবে প্রেগনেন্সির সময় অনেক মা বোনরা এত বেশি অসুস্থ হয়ে পড়েন যে তাদেরকে বিছানায় শুয়ে পড়তে হয় অথবা অনেকে আছেন যে শেষের দিকে এসে দাঁড়িয়ে নামাজ পড়াটা তাদের জন্য কঠিন হয় শরীর ভার হয়ে যায় তাদের শারীরিক দুর্বলতার কারণে বা স্থূলতার কারণে নানা কারণে তারা দাঁড়িয়ে নামাজ পড়লে রোগসা করে সাহায্য নামাজ পড়তে গেলে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে এরকম আশঙ্কা যদি জোরালো হয় প্রবল হয় তাহলে ক্ষেত্রে তিনি বসে নামাজ পড়তে পারেন বসে নামাজ পড়ার ক্ষমতা না থাকলে তিনি শুয়ে অবশ্যই নামাজ পড়তে পারেন কিন্তু এটা হলো যদি সেরকম পরিস্থিতি তৈরি হয় কারোর প্রেগনেন্সি হলেই সামান্য ঠুনকু অজুহাতেই তিনি বসে নামাজ পড়া শুরু করবেন ব্যাপারটা সেরকম নয় আমাতুল্লাহ মুশেফা আপনি লিখেছেন বিয়ের জন্য অনেক অনেকে ছবি চায় যদি বিয়ে না হয় তাহলে কি ছবিগুলো থাকলে গুণা হবে বিয়ের জন্য যদি কেউ ছবি চায় তাহলে সেক্ষেত্রে লোকটা কতটা অথেন্টিক তার ভিতরে থাকা কতটা আছে তিনি হালাল হারাম কতটা বুঝেন এবং কতটা আল্লাহর ভয় আছে নিয়ে ছবিটা নির্দিষ্ট সময়ের পর যদি বিয়ে না হয় তাহলে সে ডিলেট করে ফেলবেন এবং কতটা এই বিষয়গুলো নিশ্চিত হয়ে তারপর তাকে ছবি দেওয়া উচিত অথবা বিশেষভাবে তাকে বলে দেওয়া উচিত এবং তিনি যেটা করেন সে বিষয়ে তাকে রিকোয়েস্ট করা উচিত এরকম না হলে যে কেউ চাইলো আর তাকে ছবি দিলেন এটা উচিত না কারণ এটি আপনার প্রাইভেসি যেমন নষ্ট হবে গুনাহের কাজ তিনি করবেন আপনি পরোক্ষভাবে সেটাতে একরকম সহায়তাই করলেন ব্যাপারটা সেরকম হয়ে গেল এই জন্য এই বিষয়গুলো দেখা উচিত আপনি আপনার চেষ্টা অনুযায়ী সাধ্য অনুযায়ী চেষ্টা করেছেন তারপরও যদি তিনি এটি করেন না ডিলেট করেন নিজের কাছে রেখে দেন তাহলে সেক্ষেত্রে সাল্লায় দায় আপনার আসবে না তার উপরে থাকবে যদি নামাজ দুই এক ওয়াক্ত আদায় করা সম্ভব না হয় তাহলে সেটা কিভাবে কাজ আদায় করতে হবে আহ সফরত অবস্থায় কসরের নামাজ যদি আদায় করা না যায় অর্থাৎ আপনার সফর অবস্থার নামাজ কাজা হয় তাহলে বাড়িতে আসার পর সে নামাজটা যখন কাজা করবেন তো কসর হিসাবে কাজা করবেন যেহেতু এটা ফরজ হয়েছিল কসর হিসাবে ঠিক একইভাবে বাড়িতে থাকা অবস্থায় কোন নামাজ কাজা হয়েছে সফরে গিয়ে সেটা যদি আদায় করতে চান তাহলে সেক্ষেত্রে পূর্ণাঙ্গ আদায় করবেন যেহেতু এটা ফরজ হয়েছিল ভাবে। অর্থাৎ যেভাবে পূর্ণাঙ্গ ফরজ হয়েছে আদায়টা ঠিক সেভাবে হবে মানিসা আয়ান আয়ার এরকম লিখেছেন অনেক আগে ঝগড়ার সময় স্বামী তার স্ত্রীকে তালাক দিয়েছে কি না এটি কারোর মনে নেই এক্ষেত্রে তাদের করণীয় কি আহ ঝগড়ার সময় তালাক দিয়েছেন কিনা জাস্ট সন্দেহ হচ্ছে মানে অথেন্টিক কোনো কিছু নাই যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে এই সংশয়ের কোনো ভ্যালু নাই বা এটার কোনো ভিত্তি নাই এবং তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক আছে এটা হবে শেখ সোহেব আপনি লিখেছেন ফরজ গোসল হয়ে গেলে কি সাথে সাথে গোসল করা আবশ্যক নাকি বিলম্বের সুযোগ আছে গোসল ফরজ হয়ে গেলে সাথে সাথে গোসল করা উত্তম যদি সে সুযোগ থাকে তবে বিলম্ব করার সুযোগ আছে যদি গোসল ফরজ হওয়ার পর পরবর্তী যে নামাজের ওয়াক্ত সেই নামাজের ওয়াক্ত বা যদি তার উপর কোনো নামাজ বর্তায় তাহলে এই নামাজের ওয়াক্ত শেষ হওয়ার আগ পর্যন্ত তিনি বিলম্ব করতে চান তাহলে শেষ মুহূর্তে বা ওয়াক্ত শেষ হওয়ার আগে আগে গোসল করে নামাজ পড়ে ফেললেন এতটুকু বিলম্ব করা জায়জ আছে তবে এক্ষেত্রেও গোসল ফরজ হয়ে গেল যদি লম্বা সময় তিনি বিলম্ব করতে চান এসার পরে গোসল ফরজ হয়ে গেল ফজর রাগ পর্যন্ত তিনি সুযোগ পাবেন গোসল করার তাহলে ক্ষেত্রে এই সময়টা তিনি গোসল না করে শেষের দিকে একসাথে ফজর রক্ত হলে তখন গোসল করতে চান তাহলে উজু করে ঘুমানো বন্ধন কাজ করাটা শুন এটা উত্তম কিন্তু যদি কোনো কারণে নাও করেন তাতে তিনি কবিরাগুনা করেছেন বা এরকম না সন্ন্যাতর করেছেন এটুকু বলা যাবে রিফাত মাহমুদ লিখেছেন তাহাজুদের সালাদ আওয়াজ করে ক্রাত পড়া যাবে কিনা তাহাজুদের সালাতে আপনি রাতে আওয়াজ করে ক্রাত পড়তে পারবেন যেহেতু রাতের নামাজ আপনি আওয়াজ করে ক্রাত পড়তে পারবেন দিনের নামাজ হলে সেটা নীরবে পড়বেন আর রাতের নামাজ আপনি অবশ্যই আওয়াজ করে পড়তে পারেন নাদিয়া সুলতান আপনি লিখেছেন সেজদা থেকে উঠার সময় জায় নামাজে হাত ভর করে উঠা যাবে কিনা সেজদা থেকে উঠার পর উঠার সময় আপনার মাটিতে বা জায় নামাজে ভর করে না উঠে যতটুকু সম্ভব আপনার সরাসরি উঠা উচিত যদিও করিম সাল্লাহ সাল্লাম মাটিতে করে ওঠার কথা বর্ণিত আছে কিন্তু সেটার ব্যাপারে অনেক মহাদেশদেরই ব্যাখ্যা হলো যে নবী সাল্লাহ আসালামের শারীরিক অসুস্থতার কারণে এটা কখনো কখনো তিনি করেছেন অতএব কারো শরীরের অসুস্থতা বোধ করলে তিনি এটা করতে পারেন কোনো অসুবিধা নেই বাট সুস্থ স্বাভাবিক অবস্থাতে তা এরকম না করে বরং হাঁটুতে ভর করে তারপর দাঁড়ানো উচিত এরপরে সাজ্জাদ সালাহ আপনি সালে আপনি লিখেছেন মসজিদে বা কোনো জায়গায় কোন লোক যদি নামাজরত থাকেন তার কতটুকু সামনে দিয়ে দেওয়া যাওয়া উচিত মসজিদ বা কোনো জায়গায় যদি কোনো লোক নামাজ অবস্থায় থাকেন তাহলে সেক্ষেত্রে তার দুই কাতার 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 তিন তিন সামনে দিয়ে থেকে তো যেতেই পারবেন অনেক লোকের মতে এক কাতার পর তার সে জায়গার পর থেকে আপনি যেতে পারেন কারণ তার সেদার জায়গার এরিয়ার মধ্যে গেলে তার নামাজের মনোযোগটাকে নষ্ট করবে কিন্তু এর বাইরে দিয়ে গেলে তার মনোযোগ নষ্ট করার কথা নয় তো এই মতটি রয়েছে তবে এর বাইরে আরেক অন্যান্য আমাদের মত হলো তিন কাতার এই মতটা বেশ স্ট্রং যে তিনি যে কাতারে পড়ছেন আরও দুইটা কাতারের বাইরের অংশ দিয়ে তিনি চাইরা হাঁটতে পারেন পিঙ্কি আক্তার আপনি লিখেছেন মৃত্যুর পর দুনিয়ার মানুষের কথা কি মনে পড়ে দেখুন মৃত্যু পরবর্তী জগৎটিকে বলা হয় আলামুল গায়েব বা অদৃশ্যের জগৎ সেই জগতে আমাদের অবস্থা কেমন হয় কিরকম হবে সে বিষয়ে করণ হাদিসের বর্ণনার বাইরে আমরা ধারণা করে কিছুই বলতে পারি না করোনাধীসে কোথাও মানুষের মৃত্যুর পর নিজের দুনিয়ার কথা মনে পড়া বলতে বিভিন্ন আপনার স্মৃতি মনে পড়া এরকম কোনো কথা এরকম কোনো বিষয় হয় মৃত ব্যক্তির সেরকম কথা থেকে জানা যায় না বরং করণাধীশের যে বিবরণ এ সম্পর্কে পাওয়া যায় সেগুলো দেখলে বোঝা যায় যে একজন মৃত মানুষ তার যে অবস্থা শুরু হয় হাদিসে আসছে মান মাতা ফাকাত কিয়ামত ব্যক্তি মারা গেলেন তার কিয়ামত শুরু হয়ে যায় তো এরকম একটা পরিস্থিতিতে মানুষ পেছনের বিভিন্ন স্মৃতিচারণ করবে তার বিভিন্ন স্মৃতি মনে পড়বে সেটাকে তিনি স্মরণ করবেন এরকম স্বাভাবিক কোন অবস্থা মানুষ থাকে না আসলে যার কারণে মানুষ উদ্ভূত পরিস্থিতি নিয়েই খুব কষ্টে থাকেন হ্যাঁ যারা জান্নাতি তাদের কথা ভিন্ন যে তারা জান্নাতে নিয়ামত ভোগ করতে থাকেন যেহেতু মৃত্যুর পর হওয়া পর্যন্ত জান্নাতের ভোগ করাই তাদের একমাত্র কাজ থাকে এবং সেটি পরিপূর্ণ জীবিত স্বাভাবিক মানুষের মতো যে থাকে তা নয় শুধুমাত্র জান্নাতের নামত ভোগ করার মতো একটা বিশেষ হায় তাদেরকে দেওয়া হয় জাস্ট এইটুকু অতএব এর বাইরে তাদের দুনিয়ার কথা মনে পড়ে স্মরণ করেন বা পেছনের কথাগুলোকে স্মরণ করে তারা তাদের ভালো মন্দ লাগা কাজ করে এরকম কোন কথা কনসারা আমরা জানি না বিধায় আলমুল গাইবের আহ দৃশ্যগুলোকে বা সেখানকার চিত্রগুলোকে আমরা ধারণা করে বলতে পাই না এটি আল্লাহর উপরে ন্যস্ত করবো আল্লাহ তারা ভালো জানেন